এই হচ্ছে ফ্রেন্ডস আমার রেইন লিলি প্লান্ট। তো এবছর এখনও রেইন লিলি প্লান্টকে আমি রিপোর্ট করিনি, আগের বছর থেকে এরকম অবস্থাতে পড়ে আছে। মাটিতে যে রেইন লিলি গাছগুলো বসানো আছে সেগুলোর দেখছিলাম যে সুন্দর গাছগুলো অনেক গ্রোথ হয়েছে, আর এই প্লান্টটার এখনও গ্রোথ সেরকম হয়নি। তো বর্ষাকালে রেইন লিলি ফোটে, সেই জন্য ভাবছিলাম আজকে একটুখানি রিপোর্ট করব। তার আগে দেখো এখানে একটা ছোট্ট বোধহয় বাল্ব ছিল, সেই বাল্বে রেইন লিলি একটা ফুটেছে। তো চলো ফ্রেন্ডস, আমি এই রেইন লিলি যে প্লান্টগুলো আছে এগুলোকে বার করব, বার করে এই মাটিটাকে পুরো চেঞ্জ করে আবার নতুন করে সার মাটি দিয়ে বসাবো। দেখি কতগুলো বাল্ব বেরোয়। ভীষণ ভারী, দেখো প্রচুর রুট হয়ে গেছে, এগুলোকে সমস্ত ছাড়াতে হবে। তো দেখো গ্রোথ খুব একটা দেখছি না বলে ভাবলাম এখনই এগুলোকে টাইম যে খাবার দাবার দিয়ে দিই। বর্ষা আসছে সামনে, বৃষ্টির জল পেলেই ফোটা শুরু করবে। আজকে একটুখানি এগুলোকে এরকম ছাড়িয়ে এই বেলাটা, মানে এখন প্রায় সাড়ে এগারোটা বাজবে, তো এটার একটুখানি রোদ খাইয়ে নেব। রোদ খাইয়ে এটাকে আমি বিকেলবেলায় আমি বসাবো। এক হাতে তো ভিডিও করছি আর এক হাতে ছবি, মানে এটাকে ছাড়াচ্ছি, একটু অসুবিধা হচ্ছে, একটু টাইমও লাগবে। এই দেখো কত বড় একটা কেন্ন। আর এটা হবে কি একটুখানি রোদও লাগলো, আর মাটিটাও একটুখানি রোদে থাকবে। বিকেলে আমি এটাকে রিপোর্ট করব, তখন আবার তোমাদেরকে বাকি অংশটা ও দেখাবো।
তো ফ্রেন্ডস দেখো, এগুলোকে এরকমভাবে রাখলাম, এখন একটুখানি রোদ খাক, তারপর এগুলোকে রিপোর্ট করব।
এই তো বন্ধুরা, আমি চলে এলাম বিকেলবেলাতে। বাল্বগুলো সারাদিন রোদ লাগিয়ে নিয়েছি, মাটিটাকেও রোদ লাগিয়ে নিয়েছি। এইবার ফ্রেন্ডস আমি এগুলোকে প্রতিস্থাপন করব। তো অনেকগুলো বাল্ব বেরিয়েছে, তো এতগুলো বাল্বকে একটা পটে বসানো যাবে না, কারণ বাল্বগুলো মাল্টিপ্লাই হয়। তাই যতটুকু বসানো যায় ততটুকুই বসাবো, আর বাকিগুলোকে আমি অন্য পটে প্রতিস্থাপন করে দেবো। তো ফ্রেন্ডস, এই বাল্বগুলো যে শিকড়গুলো আছে সেগুলোকে কেটে নিতে হবে, আর যে ব্রাঞ্চ আছে সেগুলোকেও কেটে নিতে হবে। তাই ওগুলো করে আমি এখানে যে পট আছে সেই পটেই আমি আবার বসাবো। সেই পটের যে জল যাওয়ার জায়গা আছে, তিনখানা মতো জায়গা আছে, তো মোটামুটি দুটোর ওপরে এক ওই যে খোলামকুচি আছে খোলামকুচিগুলোকে বসালাম, আর একটা আমি ছেড়ে দিলাম। তো খোলামকুচির জায়গাগুলো একটুখানি, ওই ফুটো জায়গাগুলো একটুখানি ব্লক হয়ে গেছিলো, তো ওগুলোর মাটিগুলোকে সরিয়ে নিলাম। আর এখানে আমি নদীর বালি নিয়েছি, নদীর বালিটা ভেজাই আছে। আর এবার ফ্রেন্ডস যেটা করবো, এই নদীর বালিটা এই পটের মধ্যে দিয়ে দিলাম। তো একটা লেয়ার পর্যন্ত দেব। সামনে যেহেতু বর্ষা আসছে, পটিংটা একটু ভালো করে বানাতে হবে, না হলে জল জমে যাবার আশঙ্কা থাকবে আর বাল্বগুলো নষ্ট হয়ে যাবে, ফাঙ্গাসও লেগে যাবে। তাই একটা বালির বেড তৈরি করে দিলাম। এমনিতেও যে কোনো পটিং বানাতে গেলে, মানে পটে বসাবার আগে নুড়ি দিতে হয় একদম নিচে, আর তারপরে বালি দিতে হয়। তো আমার কাছে এখন নুড়ি নেই, সেই জন্য আমি ডাইরেক্ট বালি দিলাম। আর এখানে আমি ফ্রেন্ডস নিয়ে নিয়েছি ভার্মি কম্পোস্ট। তো ভার্মি কম্পোস্টটা মিক্স করে নেব মাটির সাথে, তাই কিছুটা ভার্মি কম্পোস্ট দিলাম। আর এর সাথে আমি ফ্রেন্ডস দেব মাটি, যেই মাটিগুলো ছিল গাছটা অলরেডি গাছগুলো, সেই মাটি। এই মাটিতে কিন্তু অল্প বালি মিক্স করাই আছে, হালকা একদম ঝুরঝুরে মাটি। তো পুরনো কিছু শিকড় চলে আসছে, অসুবিধা কিছু নেই, যতটুকু পেরেছি আমি বাদ দিয়েছি, আর বাকি যেগুলো আছে কোনো প্রবলেম হবে না। তো মোটামুটি ফিফটি পার্সেন্ট মাটি আর ফিফটি পার্সেন্ট বালির মতো নিয়েছি সমপরিমাণ। আর এইবারে আলাদা করে কিছুটা বালি নেব আরও ওয়েল ড্রেন্ড হবার জন্য, যাতে জল একটুও না দাঁড়ায় সেই জন্য। আর এরপরে ফ্রেন্ডস আমি নেব একটুখানি হচ্ছে বোন মিল, প্রায় এক মুঠো মতো আমি বোন মিল নিলাম। আর বোন মিলের পরে ফ্রেন্ডস যেটা নেব সেটা হচ্ছে এখানে একটু নিম খোল দিলাম, কারণ পোকামাকড় হয়, পোকামাকড়ের জন্য আমি নিম খোল নিলাম। আর এরপরে দেব ফ্রেন্ডস এটা হচ্ছে ট্রাইকোডার্মা ভিরিডি। তো ট্রাইকোডার্মা ভিরিডি হচ্ছে গুড ব্যাকটেরিয়াকে বাড়ি, মাটিতে যে গুড ব্যাকটেরিয়া থাকে সেগুলোকে বাড়িয়ে দেয়, আর ব্যাড ব্যাকটেরিয়া যেগুলো সেগুলোকে নষ্ট করে, সেই জন্য অল্প পরিমাণ দিলাম। এই ট্রাইকোডার্মা ভিরিডি দিয়ে মাটিটা মাখিয়ে কিছুদিন রেখে দিলে, ছয় সাত দিন রেখে দেওয়ার পরে বসালে আরও ভালো রেজাল্ট হয়। তো আমার কাছে সময় নেই, তাই আমি এই মিক্সচারটাকে তৈরি করে নেব। এখানে আমি কোনো সর্ষে খোল দিইনি, যেহেতু মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে এখন। পরবর্তীকালে সর্ষে খোলের প্রয়োজন হলে যখন বৃষ্টি হবে না তখন আমি একটুখানি সর্ষে খোল দিয়ে দেবো মাটিতে। তো এখন এই দিয়ে বসালাম। আর এছাড়া সর্ষে খোল এখন আমার কাছে নেই, আপাত দৃষ্টিতে কয়েকদিন লাগবে আসতে। তো ফ্রেন্ডস এটাকে মিক্স করে নেব ভালো করে মাটির সাথে মিশিয়ে। তোমরা গ্লাভস পরে এই কাজগুলো করো, আমার হয়ে ওঠে না কখনো কখনো, গ্লাভস পাই না, কাজে কাজ চলে আসে যখন। তো এই মিক্সচারটা ফ্রেন্ডস আমি এখানে দিয়ে দিলাম। এবার ভালো করে এটাকে ছড়িয়ে দেব সমভাবে। এইবার ফ্রেন্ডস এখানে যে বাল্বগুলো, কিছু বাল্বের আমি শিকড়কে কেটে নিয়েছি আর ব্রাঞ্চগুলো কেটে ছোট ছোট করে নিয়েছি। তো এইগুলোকে আমি বসিয়ে দেবো। তো কিছু বেবি প্লান্ট বেরিয়েছে ওই বাল্বগুলোর সাথে সাথে, সেগুলো সমেত তোমরা বসিয়ে দিতে পারো, কোনো প্রবলেম নেই। ওরাও আবার খাবার দাবার খেয়ে আস্তে আস্তে হেলদি হয়ে যাবে। তো এরম করে যে কটা বাল্ব বসে বসাতে পারবো এই পটে, একটুখানি ডিস্টেন্স দিয়ে দিয়ে বসাবো, এমন কিছু কঠিন কাজ নয়। এখন হালকা করে বসিয়ে দিলাম একটুখানি মাটির ডিপ করে, এরপরে ওপর দিয়ে একটা লেয়ার দিয়ে দেবো, সমস্তগুলো বসে যাবে। তো অনেকটা গ্যাপ রেখেছি আমি দেখো। তো পরবর্তীতে অনেক বাল্ব পেয়ে যাব, হয়তো নেক্সট ইয়ার প্রচুর বাল্ব পেয়ে যাব। তো এমনি করে আমি বাল্বগুলো বসাবো।
এবার ফ্রেন্ডস, ঝুরঝুরে যে মাটিটা আছে সেই মাটিটা একটুখানি ওপর দিয়ে ছড়িয়ে দেবো, যাতে বাল্বগুলো ঢাকা পড়ে যায়, মাটির উপরে না থাকে। তো আমার বাল্ব বসানো হয়ে গেল। আর বাকি যে বাল্বগুলো আছে, অনেক বাল্ব আছে, সেইগুলোকে আমি অন্যান্য পটে বসাবো। তো ফ্রেন্ডস, আজকের ভিডিও এইটুকু। এবার যেটা করতে হবে ফ্রেন্ডস, একটুখানি জল দিয়ে দিতে হবে ওপর দিয়ে। বালি যেহেতু বালি একটুখানি ভেজা আছে, তাই অল্প করে জল দিয়ে দেবো। তো ফ্রেন্ডস, তোমাদের যদি আমার এই ভিডিও ভালো লাগে অতি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। নেক্সট ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা সবাই ভালো থেকো। Bye friends.